এবার মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য কোচিং। প্রসঙ্গত উল্লেখ্য, বিসিএস, আইপিএস, আইএএস হওয়ার স্বপ্ন একটি চ্যালেঞ্জিং যাত্রা। এই স্বপ্নকে বাস্তবায়িত করতে সংখ্যালঘু পড়ুয়াদের জন্য চলতি বছরের কোচিং সেশনের উদ্বোধন হয়ে গেল মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে। মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য ডাব্লিউবিসিএস ইত্যাদি পরীক্ষার জন্য প্রাক নিয়োগ কোচিং এর উদ্বোধন হয়ে গেল সোমবার প্রায় সকাল সাড়ে এগারোটা নাগাদ। বহরমপুর রবীন্দ্র সদনে এই বিষয়ে হয় সচেতনতামূলক অনুষ্ঠান। West Bengal Minorities Development and Finance Corporation ও জেলা প্রশাসনের এই উদ্যোগ। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা প্রশাসনিক আধিকারিক, মুর্শিদাবাদ জেলা পরিষদ সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক মোশাররফ হোসেন সহ জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিন বিধায়ক মোশাররফ হোসেন আনুমানিক দুপুর বারোটা তিরিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে আর কি কি বললেন, আসুন বিস্তারিত শুনে নেব তার মুখ থেকেই। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
না, মুর্শিদাবাদে এসে আজকে একটা ভালো কাজ, মহৎ কাজে আমরা এসেছি। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এই বিসিএসে তাদের পড়ার যে স্বপ্ন, সে পূরণের ব্যবস্থা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, দুটি কোচিং সেন্টার করে, বয়েজ অ্যান্ড গার্লস, সেটা আজকে এই বছরের সেশন উদ্ঘাটনে আমরা আজকে এসেছিলাম। সত্যি এটা আনন্দদায়ক বিষয়। এই সমাজের ছেলেমেয়েরা বিসিএস, আইএএস, আইপিএস হওয়ার যে স্বপ্ন ছিল সেটা পূরণ হচ্ছে এই কর্পোরেশনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য।
স্টেট বেনিফিশিয়ারি যারা এখন বেনিফিট পাননি, সংশ্লিষ্ট এফএস অথবা হেডমাস্টারের সঙ্গে যোগাযোগ ভালোভাবে ওনাদের হাত থেকে আপনার বেনিফিটটা নিয়ে নেবেন।
আর তার সাথে সাথে এই কর্পোরেশন থেকে আজকে বিভিন্ন বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশন, স্কলারশিপ, লোন ইত্যাদির জন্য আজকে যে অভিনব উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে এই মাইনরিটি ডেভেলপমেন্ট ফিনান্স কর্পোরেশন কাজ করে, সেটা আজকে এখানে সবার সামনে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো এবং বেনিফিশিয়ারিও তুলে দেওয়া হলো।
এফএস ও বলছি, যারা এখন স্টেট লেভেলের বেনিফিট দেওয়া হয়নি, তোমরা তাদেরকে তাদের বেনিফিট লেটার তাদের হাতে তুলে দেবে।
এটা আনন্দমূলক পরিবেশ, ভালো লাগলো।